কখনো কি ভেবেছ, মানুষের মস্তিষ্কের ভেতর লুকিয়ে আছে এমন এক শক্তি যা শুধু আমাদের চিন্তা নয়, আমাদের শরীর, আবেগ, জীবন সব কিছু বদলে দিতে পারে? ডক্টর জো ডিসপেনজা বলেন, "The moment you change your mind, your body begins to change with it." কিন্তু এটা কি সত্যি? চিন্তা কি সত্যিই শরীরের ওপর প্রভাব ফেলতে পারে? এই প্রশ্নের সবচেয়ে শক্তিশালী উত্তরের নাম নরমান কসিন্স। উনিশশো চৌষট্টি সাল, নরমান ভয়ঙ্কর একটি রোগে আক্রান্ত, অ্যাঙ্কিলোসিং স্পন্ডিলাইটিস। ডাক্তাররা বলেছিলেন তার মাত্র কয়েক মাস বাঁচার সময় আছে। তার শরীরের জয়েন্টগুলো গলে যাচ্ছিল, মেরুদণ্ড শক্ত হয়ে যাচ্ছিল আর ব্যথা এতটাই তীব্র ছিল যে তিনি ঠিকমতো নড়তেও পারতেন না। কিন্তু নরমান ঠিক করলেন, আমি আমার শরীরকে নয়, আমার মনের শক্তিকে বিশ্বাস করব। সেই সময় তিনি নিজের জন্য এমন একটি থেরাপি তৈরি করলেন যা কোনো হাসপাতাল, কোনো ওষুধ, কোনো ডাক্তার তাকে দেয়নি। তিনি নিজেকে একটি হোটেল রুমে বন্দি করে রাখলেন। শুরু করলেন প্রতিদিন হাসি, খুশি, পজিটিভ ইমোশন এবং গভীর ভিজুয়ালাইজেশন। তিনি প্রতিদিন মনের ভেতর দেখতেন তার শরীরের প্রতিটি কোষ নতুন হচ্ছে, ইমিউন সিস্টেম শক্তিশালী হচ্ছে আর তিনি ধীরে ধীরে আবার জীবনের দিকে ফিরে যাচ্ছেন। দশ মিনিটের সত্যিকার হাসি তার জন্য দু ঘন্টা ব্যথাহীন ঘুম এনে দিত। তার ডাক্তাররা অবাক হয়ে দেখলেন তার রোগের অগ্রগতি থেমে গেছে, শরীর পুনরুদ্ধার শুরু হয়েছে এবং কয়েক মাসের মধ্যেই নরমান কোসিন্স সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন। উনিশশো চৌষট্টি সালের সেই ঘটনাটি সারা বিশ্বে আলোড়ন তুলেছিল, কারণ এটাই ছিল প্রমাণ যে মস্তিষ্ক শুধু চিন্তা তৈরি করে না, এটি শরীরকে পুনর্গঠন করতেও পারে। এখন তুমি হয়তো ভাবছ, এই ঘটনা শুধু নরমানের ছিল? না, এই গল্প এখন হাজার হাজার মানুষের জীবন বদলে দিয়েছে। আর আজ তুমি, হ্যাঁ, তুমি যিনি এখন এই ভিডিওটা দেখছ, তোমার ভেতরেও সেই একই শক্তি রয়েছে। কারণ ডক্টর জো ডিসপেনজা তার বই বিকামিং সুপারন্যাচারালে দেখিয়েছেন কিভাবে সাধারণ একজন মানুষ নিজের mind, brain, emotion, heart energy আর সাবকনশাস প্রোগ্রামের মাধ্যমে নিজেকে অসাধারণ কিছুতে রূপান্তর করতে পারে। আজ তোমাদের সঙ্গে আছি আমি, প্রীতম। তাহলে চলো, আমরা এখন প্রবেশ করছি সেই জগতে যেখানে বিজ্ঞান আর আধ্যাত্মিকতা একসাথে দাঁড়ায়, যেখানে চিন্তা বাস্তবতা তৈরি করে এবং যেখানে সাধারণ মানুষ ধীরে ধীরে হয়ে ওঠে supernatural. Chapter one, Opening the door to the supernatural. তুমি কি সত্যিই জানো তোমার মস্তিষ্ক ঠিক কতটা শক্তিশালী? যদি তুমি জানতে, তাহলে হয়তো আজকের জীবনে তুমি কখনোই আটকে থাকতে না।
ডক্টর জো ডিসপেনজা এই অধ্যায়ের শুরুতেই বলেন, আমরা সবাই জন্মাই একই সম্ভাবনা নিয়ে, কিন্তু সময়ের সাথে সাথে আমাদের অভ্যাস, ভয়, অতীতের স্মৃতি, ব্যর্থতা আর পরিবেশ আমাদের মনকে এমনভাবে প্রোগ্রাম করে যে আমরা বিশ্বাস করতে শুরু করি, আমার জীবনে এর বেশি কিছু সম্ভব নয়। কিন্তু সত্য হল, এটাই তোমার জীবনের সবচেয়ে বড় ভুল ধারণা, কারণ তোমার মস্তিষ্ক প্রতিটি মুহূর্তে বদলে যাচ্ছে। নতুন নিউরন তৈরি হচ্ছে, পুরনো চিন্তা ভেঙে যাচ্ছে, নতুন চিন্তা জন্ম নিচ্ছে। বিজ্ঞান বলে নিউরোপ্লাস্টিসিটি, মানে তোমার মস্তিষ্ক প্রতিদিন নিজের গঠন বদলাতে পারে। আর ডক্টর জো বলেন, তুমি যদি প্রতিদিন একই চিন্তা, একই অনুভূতি, একই আচরণ বারবার করো, তাহলে তুমি নতুন জীবন নয়, পুরনো জীবনটাই বারবার তৈরি করছ। তিনি বলেন, আমাদের ভাবনার নব্বই শতাংশ গতকালের একই চিন্তা, আবার এগুলোই আমাদের একই অনুভূতি তৈরি করে, আর সেই একই অনুভূতি আমাদের একই সিদ্ধান্ত নিতে বাধ্য করে, আবার সেই সিদ্ধান্ত আমাদের একই অভ্যাসে বেঁধে রাখে, আর সেই অভ্যাস আমাদের একই জীবন তৈরি করে। এইভাবেই মানুষ আটকে যায় একটা প্রেডিক্টেবল রিয়ালিটিতে। কিন্তু এখানেই শুরু supernatural জার্নি, কারণ ডক্টর জো বলেন, তুমি যদি তোমার চিন্তা বদলাও, তাহলে তোমার অনুভূতি বদলাবে, অনুভূতি বদলালে সিদ্ধান্ত বদলাবে, সিদ্ধান্ত বদলালে আচরণ বদলাবে, আচরণ বদলালে চরিত্র বদলাবে, আর চরিত্র বদলালে তোমার পুরো জীবন বদলে যাবে। এই লাইনটি চ্যাপ্টার ওয়ানের সবচেয়ে শক্তিশালী বার্তা। ডক্টর জো যে বড় সত্যটি বলেন তা হল, তুমি আজ যা তা তোমার অতীতের প্রতিফলন, কিন্তু তুমি আগামীতে যা হবে তা নির্ভর করে তোমার বর্তমান মনের উপর। এবার তিনি আসেন সেই জিনিসে যা তোমাকে সুপার ন্যাচারালের দরজায় নিয়ে যায়, এনার্জি অ্যান্ড ইনফরমেশন ফিল্ড। তিনি বলেন, তোমার চিন্তা হল বৈদ্যুতিক সিগন্যাল, তোমার অনুভূতি হল চৌম্বক শক্তি। তোমার প্রতিটি আবেগ পৃথিবীতে একটা ইলেকট্রোম্যাগনেটিক ফ্রিকোয়েন্সি পাঠায়। অর্থাৎ তুমি যেভাবে চিন্তা করো, তুমি ঠিক সেই অনুযায়ী বাস্তবতা তৈরি করতে শুরু করো। যদি তুমি নিজেকে দুর্ভাগ্য ভাবো, তোমার শরীর সেই সংকেত মস্তিষ্কে পাঠায়, মস্তিষ্ক সেই অনুযায়ী রাসায়নিক পাঠায়, আর তুমি আবার একই অভিজ্ঞতা আকর্ষণ করতে থাকো। কিন্তু যদি তুমি নতুন চিন্তা করো, যেমন আমি সুস্থ, আমি শান্ত, আমি শক্তিশালী, তাহলে তোমার মস্তিষ্ক সেই নতুন অনুভূতির হরমোন তৈরি করবে এবং ধীরে ধীরে তোমার শরীর সেই নতুন বাস্তবতার দিকে যেতে শুরু করবে। এই জায়গাটাতেই নরমান কোসিন্সের ঘটনার সাথে বইয়ের সত্য এক হয়ে যায়। মানুষ যখন তার অনুভূতি ও চিন্তার মাধ্যমে নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে, তখন শরীর পুনরুদ্ধারের সিগন্যাল পায়। ডক্টর জো বলেন, আমাদের বর্তমান জীবন হল আমাদের অতীতের সাজানো দৃশ্য। যদি তুমি ভবিষ্যৎ বদলাতে চাও, তাহলে তোমাকে প্রতিদিন নিজের মনের মধ্যে একটি নতুন ভবিষ্যতের ছবি তৈরি করতে হবে।
তোমাকে এমন অনুভূতি তৈরি করতে হবে যেন ভবিষ্যতের সেই বাস্তবতা এখনই ঘটছে। কারণ যখন তুমি ভবিষ্যৎকে বর্তমানের মতো অনুভব করতে শেখো, তখনই তুমি বিকামিং সুপারন্যাচারালের যাত্রায় পা রাখো। শেষে ডক্টর জো বলেন, তুমি সাধারণ মানুষ নও, তোমার মধ্যে এমন শক্তি আছে যা তোমার শরীর, ব্রেন, জীবনের সব কিছু পুনরায় লিখে দিতে পারে। তুমি শুধু চিন্তা করো না, তুমি সৃষ্টি করো। এটাই চ্যাপ্টার ওয়ানের সবচেয়ে বড় বার্তা। তোমার মস্তিষ্কের ভেতরে এমন এক শক্তি আছে যা তোমাকে আজকের জীবন থেকে এক নতুন বাস্তবতায় তুলে নিতে পারে, যদি তুমি নিজেকে পুনঃপ্রোগ্রাম করতে শেখো।
Chapter two, the present moment. ভাবো তো, তুমি যখন ঘুম থেকে ওঠো, ঠিক প্রথম তিন সেকেন্ডে তোমার মাথায় কি আসে? অসীম স্বপ্ন? ভবিষ্যতের নতুন পরিকল্পনা? না, সাধারণত মাথায় আসে গতকাল যা হয়েছিল, যে কথা কেউ বলেছিল, যে ব্যথা তুমি পেয়েছিলে, যে ভয় তোমাকে ধরে রেখেছে। এটাই সমস্যা। ডক্টর জো ডিসপেনজা বলেন, মানুষের জীবন বদলায় না কারণ তারা বর্তমান মুহূর্তে থাকতে পারে না। তারা সবসময় অতীত আর ভবিষ্যতের দোলনার মধ্যে ঝুলে থাকে। এই অধ্যায়ে তিনি একটি কথাই গভীরভাবে ব্যাখ্যা করেন: The only doorway to create a new life is the present moment. একটি নতুন বাস্তবতা, নতুন অভ্যাস, নতুন পরিচয়, সবকিছু শুরু হয় এই মুহূর্তে, এই শ্বাসে, এই চিন্তায়। Concept one: past equals to memory, future equals to prediction. Doctor Joe বলেন, যখন তুমি এখন বসে কিন্তু মাথায় পুরনো স্মৃতি চালাচ্ছ, তখন তোমার শরীর ও ব্রেনকে বোঝানো হচ্ছে আগের সেই ব্যথা এখনও চলছে, আর শরীর তাই বিশ্বাস করে। ফল, তোমার শরীরে আগের মতোই stress hormone, negative emotion, fear response তৈরি হতে থাকে। এভাবে অতীতের চিন্তা তোমার বর্তমান শরীরে পুরনো অনুভূতি সৃষ্টি করে। অন্যদিকে যখন তুমি ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত ভাবো, কি হবে, আমি পারব তো, যদি ব্যর্থ হই, তখন তোমার শরীর ভবিষ্যতের কল্পনাকে বর্তমান বিপদের মতো রিয়্যাক্ট করে। ফল, তুমি ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন, কিন্তু বর্তমানে আটকে। Concept two: survival mode versus creation mode. এই অধ্যায়ের সবচেয়ে শক্তিশালী অংশ। সার্ভাইভাল মোড হল যখন তোমার মস্তিষ্ক একটাই জিনিসে ফোকাস করে, কিভাবে আমি নিরাপদ থাকব। এই মোডে মানুষ শুধু সমস্যা দেখে, শুধু ভয় অনুভব করে, প্রতিরোধমূলক চিন্তা করে, শরীর সব সময় টেনশনে থাকে, ভবিষ্যৎকে হুমকি হিসেবে দেখে। তখন তোমার ব্রেন ক্রিয়েটিভ হতে পারে না, কারণ সে শুধু বাঁচার চেষ্টা করছে। কিন্তু ক্রিয়েশন মোড হল সেই অবস্থা যখন তুমি শান্ত, স্থিতিশীল এবং বর্তমান মুহূর্তে পুরোপুরি উপস্থিত। এই অবস্থায় মস্তিষ্ক নতুন ধারণা তৈরি করে, নতুন নিউরাল পাথ তৈরি করে, ভবিষ্যৎকে সম্ভাবনার চোখে দেখে। শরীর শান্ত হয়, ইন্টুইশন জাগে, তোমার এনার্জি ফিল্ড প্রসারিত হয়। তুমি থেরাপি না করেও শরীর ও মনকে হিল করতে শুরু করো। ডক্টর জো বলেন, তুমি নিজের জীবনে নতুন কিছু সৃষ্টি করতে পারো শুধু তখনই যখন তুমি সার্ভাইভাল থেকে ক্রিয়েশনে শিফট করো। Concept three, the present moment is a doorway. তিনি একটি অসাধারণ কথা বলেন, The present moment is a place where the known ends and the unknown begins. মানে অতীত হল নোন, তোমার পুরনো স্মৃতি, তোমার পুরনো আচরণ, তোমার পুরনো পরিচয়। ভবিষ্যৎ হল আননোন, নতুন জীবন, নতুন সুযোগ, নতুন পরিচয়। আর বর্তমান হল সেই সেতু যা নোন থেকে আননোনে নিয়ে যায়। তোমার কাজ হল নিজেকে এতটাই প্রেজেন্ট করা যাতে তুমি শরীরকে ওল্ড মেমোরিজ থেকে আলাদা করতে পারো। যখন তুমি সত্যিকারের প্রেজেন্ট হও, তোমার মস্তিষ্ক শান্ত হয়, শরীর রিল্যাক্স করে, স্ট্রেস হরমোন কমে, ব্রেন ওয়েভস ধীর হয়, নতুন নিউরাল পাথওয়ে তৈরি হয়, ইন্টুইশন শক্তিশালী হয়। ঠিক এই অবস্থাতেই তুমি নিজের ভেতরের supernatural ইন্টেলিজেন্সের সংযোগ করতে পারো। Concept four, body versus mind conflict. এই অধ্যায়ে একটি গুরুত্বপূর্ণ সত্য তিনি ব্যাখ্যা করেন। তোমার পুরনো অনুভূতি তোমার শরীরের ভেতরে জমা পড়ে থাকে। তাই তুমি যখন নতুন জীবন তৈরি করতে চাও, তোমার মাইন্ড বলে, আমি বদলাবো। কিন্তু তোমার বডি বলে, আমি বদলাতে চাই না, কারণ সে অভ্যস্ত পুরনো অনুভূতিতে। তাই নতুন অভ্যাস তৈরি করতে গেলে তোমার শরীর রেজিস্ট্যান্স দেয়। তোমার শরীর তোমাকে আবার পুরনো চিন্তা, পুরনো আচরণে ফেরত টেনে নেয়। কিন্তু ডক্টর জো বলেন, যখন তুমি প্রেজেন্ট মোমেন্টে বারবার ফিরে আসো, তখন তোমার শরীর ধীরে ধীরে মনকে ফলো করতে শুরু করে। এটাই ট্রান্সফরমেশনের মূল ভিত্তি।
Chapter three, Tuning into New Potentials. চোখ বন্ধ করে কল্পনা করো, একটা বিশাল অন্ধকার ঘর। তুমি দরজার সামনে দাঁড়িয়ে। দরজার ওপারে অসংখ্য সম্ভাবনা, অসংখ্য ভবিষ্যৎ, অসংখ্য জীবন অপেক্ষা করছে। তুমি যেটা বেছে নেবে, তোমার জীবন সেই দিকে বাঁক নেবে। ডক্টর জো ডিসপেনজা এই অধ্যায়ে একটি গভীর সত্য প্রকাশ করেন। The quantum field contains all potentials of your future. মানে তোমার ভবিষ্যৎ একটানা লেখা কোনো স্ক্রিপ্ট না, এটা অনেকগুলো সম্ভাবনার সমষ্টি। এক একটা সম্ভাবনা হল এক একটা তুমি, যে ভিন্ন জীবন বাঁচছে, ভিন্ন সাফল্য পেয়েছে, ভিন্ন মানসিকতা তৈরি করেছে।
আর এই ভবিষ্যৎগুলোকে তুমি তোমার কনসাসনেস দিয়ে টিউন করতে পারো। ডক্টর জো বলেন, বিশ্বব্রহ্মাণ্ডের সবচেয়ে গভীর স্তরে সবকিছু শক্তি ও তথ্য। তোমার চিন্তা হল এক ধরনের বৈদ্যুতিক শক্তি, তোমার অনুভূতি হল চৌম্বক শক্তি। দুটো মিলেই তৈরি হয় ইলেকট্রোম্যাগনেটিক সিগনেচার, যা তুমি প্রতিক্ষণ মহাবিশ্বে পাঠাচ্ছ। এই সিগনেচারের মান অনুযায়ী তোমার ভবিষ্যতের সম্ভাবনা বদলায়। যখন তুমি চিন্তা করো, আমি পারব না, আমি ব্যর্থ, তখন তোমার সিগন্যাল কম ভাইব্রেশনে কাজ করে। কিন্তু যখন তুমি গভীর কৃতজ্ঞতা, উচ্চমানের অনুভূতি আর স্পষ্ট ভবিষ্যতের ছবি কল্পনা করো, তখন তুমি তোমার ফিল্ডকে উচ্চ আবেগে কম্পিত করো। এটাই হল tuning into new potentials. Doctor Joe বারবার বলেন, মানুষ ভুল করে ভাবে, যখন আমার জীবন বদলাবে তখন আমি খুশি বা শান্ত হব। কিন্তু আসলে প্রথমে তোমাকে অনুভূতিতে বদলাতে হবে, তারপর ভবিষ্যৎ তোমার দিকে ধীরে ধীরে এগোবে। তাই তিনি বলেন, "Feel the future before it happens." এটা কিভাবে হয়? তুমি যেই ভবিষ্যৎ চাও, যদি তুমি সফল হতে চাও, তাহলে সফলতার অনুভূতি এখনই তৈরি করো। যদি তুমি শান্ত হতে চাও, তাহলে শান্তির অনুভূতি এখনই অনুভব করো। যদি তুমি সুস্থ হতে চাও, তাহলে সুস্থ শরীরের অনুভূতি এখনই জাগাও। কারণ কোয়ান্টাম ফিল্ড তোমার অনুভূতিকে সাড়া দেয়, তোমার পরিস্থিতিকে নয়। নতুন ভবিষ্যতে টিউন হওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ রাস্তা হল কোহেরেন্স, মানে মস্তিষ্ক আর হৃদয়ের তরঙ্গ একই ছন্দে চলা। যখন তুমি চিন্তায় বিশ্বাস রাখো কিন্তু হৃদয়ে ভয় থাকে, তখন ব্রেন একরকম তরঙ্গ পাঠায়, হৃদয় আরেক রকম। ফল সম্পূর্ণ অশান্তি, ফোকাসহীনতা, রিয়াল ম্যানিফেস্টেশন আটকে যায়। কিন্তু যখন তুমি শান্ত নিঃশ্বাসে মন স্থির করো, হৃদয়ে কৃতজ্ঞতা অনুভব করো, কল্পনায় ভবিষ্যৎকে স্পষ্ট দেখো, তখন হৃদয় ও মস্তিষ্ক একই কম্পনে মিলিত হয়। এই কোহারেন্সের সময় তোমার ব্রেন ওয়েভ ধীর হয়, তোমার হার্ট ওয়েভ স্থির হয়, তোমার ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড শক্তিশালীভাবে মহাবিশ্বে ছড়িয়ে পড়ে। এই অবস্থায় তোমার ভবিষ্যতের সম্ভাবনা তোমার দিকে আকর্ষিত হয়। কোয়ান্টাম ফিজিক্স বলে, তুমি যেই জিনিসে মনোযোগ দাও, সেটাই বাস্তবের রূপ নেয়। যখন তুমি ভবিষ্যতের নতুন সম্ভাবনায় মনোযোগ দাও এবং সেটাকে অনুভব করতে শুরু করো, তখন তুমি তোমার জীবনের টাইমলাইন বদলে ফেলো। ঠিক যেন তুমি একটা নতুন রেডিও ফ্রিকোয়েন্সি টিউন করেছ এবং এখন সেই তরঙ্গ তোমার দিকে আসতে শুরু করেছে। চ্যাপ্টার থ্রি এর মূল বার্তা হল, You don't wait for your future, you tune into it. তোমার অনুভূতি হল তোমার ভবিষ্যতের চুম্বক। তোমার মনোগত ছবি হল তোমার ব্রেনের সংকেত। এই দুটো মিলেই তুমি তোমার জীবনকে নতুন পথে পরিচালিত করতে পারো।
Chapter four, Blessing of the Energy Centers. তোমার শরীরকে যদি একটি মহাবিশ্ব ধরা হয়, তাহলে তোমার এনার্জি সেন্টারগুলো হল সেই মহাবিশ্বের সূর্য, গ্রহ আর নক্ষত্র, যেখানে প্রতিটি কেন্দ্র একটি নির্দিষ্ট বুদ্ধিমত্তা বহন করে, যা তোমার জীবন, আচরণ, স্বাস্থ্য এবং অনুভূতির মূল নিয়ন্ত্রক। ডক্টর জো ডিসপেনজা বলেন, মানুষ তার শরীরের ভেতরে যে শক্তি নিয়ে জন্মায়, ঘাত, প্রতিঘাত, ভয়, স্ট্রেস এবং অতীতের স্মৃতির কারণে সেই শক্তি নিচের স্তরে আটকে পড়ে। শরীর তখন সার্ভাইভাল মোডে চলে যায়, যেখানে লড়াই, পালানো বা জমে যাওয়া এটাই হয়ে ওঠে প্রতিদিনের নিয়ম। এই অধ্যায়ে তিনি শেখান কিভাবে মানুষ সেই আটকে থাকা শক্তিকে মুক্ত করে উচ্চতর চেতনায় উঠতে পারে একটি ধ্যান প্রক্রিয়ার মাধ্যমে, যেটা তিনি বলেন Blessing of the Energy Centers। এই ধ্যানে প্রথম ধাপ হল নিজেকে সম্পূর্ণ সময় দেওয়া, নিজের শরীরের প্রতিটি অংশকে কৃতজ্ঞতার আলোয় ভাসানো, কারণ কৃতজ্ঞতা এমন একটি অনুভূতি যা শরীরের টেনশন গলিয়ে দেয়, নার্ভাস সিস্টেমকে শান্ত করে আর মস্তিষ্ককে কোহেরেন্ট অবস্থায় নিয়ে যায়। তুমি যখন ধীরে ধীরে নিঃশ্বাস ফেলো এবং মাথার শীর্ষ থেকে নিচের দিকে মনোযোগ নামাও, তখন তুমি আসলে নিজের শরীরের প্রতিটি বুদ্ধিমত্তার সাথে সংযোগ স্থাপন করো। ডক্টর জো বলেন, প্রতিটি এনার্জি সেন্টার হল একটি ছোট মস্তিষ্কের মতো, যার নিজস্ব ইলেকট্রিক সিগন্যাল, ম্যাগনেটিক ফিল্ড, নিজস্ব স্মৃতি এবং নিজস্ব কাজ আছে। কেউ যদি দীর্ঘদিন ভয় আর দুশ্চিন্তায় থাকে, তাহলে নিচের এনার্জি সেন্টারগুলোতে এনার্জি ইমব্যালেন্স তৈরি হয়। তখন সেই মানুষ সবসময় ক্লান্ত, বিক্ষিপ্ত এবং মানসিকভাবে দুর্বল বোধ করে। কিন্তু যখন তুমি প্রতিটি এনার্জি সেন্টারকে আলাদা করে অ্যাওয়ারনেস দাও, একটি একটি করে তাদের আশীর্বাদ করো, তখন প্রতিটি কেন্দ্রের কম্পনধারা ধীরে ধীরে স্থির হয় এবং তারা একে অপরের সাথে সমন্বয় সৃষ্টি করতে শুরু করে। ধ্যানের সময় ডক্টর জো আমাদের বলেন, প্রথমে তোমার মনোযোগ মেরুদণ্ডের নিচের দিকে নাও, যেখানে জীবনী শক্তি জন্মায়। এই জায়গাটি সার্ভাইভালের শক্তিতে ভরা, কিন্তু একই সাথে এখানে নতুন সম্ভাবনা জাগানোর বীজ লুকিয়ে থাকে। তুমি যখন এখানে কৃতজ্ঞতা পাঠাও, তখন পুরনো ভয়, পুরনো স্মৃতি এবং নিচু দম্পনের শক্তিগুলো ধীরে ধীরে খুলে যায়। শরীর আর ব্রেন তখন ভয়কে জাগিয়ে রাখে না। ধীরে ধীরে মনোযোগ উপরে উঠলে প্রতিটি স্তরে তোমার শরীর নতুন বার্তা পেতে থাকে: আমি নিরাপদ, আমি শান্ত, আমি আমার পুরনো পরিচয় ছেড়ে দিতে প্রস্তুত।
ধ্যানের এই ধাপে তোমার শরীরে ইলেকট্রোম্যাগনেটিক সিগন্যাল বদলাতে শুরু করে। তোমার মস্তিষ্কের ওয়েভ ধীর হয়ে আসে, তোমার হৃদয় তার ধাপ কমিয়ে কোহেরেন্ট রিদেমে আসে। এই কোহেরেন্সের সময় তুমি অনুভব করতে পারো তোমার শরীর যেন কুয়াশা কাটিয়ে এক নতুন আলোর নদীতে ভাসছে। ডক্টর জো বলেন, তুমি যখন হৃদয়ের এনার্জি সেন্টারে পৌঁছবে, এখানে থেমে কিছুক্ষণ কৃতজ্ঞতা অনুভব করবে, কারণ কৃতজ্ঞতা হল চেতনা পরিবর্তনের দ্রুততম রাস্তা। হৃদয়ের কম্পন যখন প্রসারিত হয়, এমন অনুভূতি জন্মায় যা ভাষায় প্রকাশ করা যায় না, এক ধরনের বিস্তৃতি, এক ধরনের হালকা ভাব, যেন তুমি তোমার শরীরের সীমা ছাড়িয়ে গেছ। সেখান থেকে যখন তুমি গলার কেন্দ্র, মাথার কেন্দ্র এবং শেষ পর্যন্ত পাইনিয়াল গ্ল্যান্ডের দিকে মনোযোগ নাও, তখন এই কেন্দ্রগুলো উচ্চমানের তথ্য গ্রহণের জন্য প্রস্তুত হয়ে যায়। মস্তিষ্ক তখন পাস্ট প্রোগ্রামিং থেকে বেরিয়ে এক নতুন ম্যাপ তৈরি করতে শুরু করে। এটা হলো সেই মুহূর্ত যখন তুমি নিজেকে সীমাহীন বলে অনুভব করো। ডক্টর জো বলেন, এই ধ্যানের প্রতিটি ধাপ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি কম্পন তোমার শরীরে নতুন সুর সৃষ্টি করে। যখন এই সুর সাতটি এনার্জি সেন্টারে একসাথে মিলিত হয়, তখন একজন মানুষ তার পুরনো নিজেকে অতিক্রম করে এক নতুন বাস্তবতায় জন্ম নেয়, যেখানে শরীর আর মন নতুন চেতনার আলোয় রূপান্তরিত। এই রূপান্তরই হল becoming supernatural.
Chapter five, Reconditioning the Body to a New Mind. কখনো কি খেয়াল করেছ, তুমি যতবার নতুন জীবন শুরু করতে চাও, ততবার কিছু একটা তোমাকে ভেতর থেকে একই জায়গায় আটকে রাখে? মন তখন বলে, আমি বদলাব, আমি নতুন হব। কিন্তু শরীর বলে, না, আমি পুরনোই থাকব। ডক্টর জো ডিসপেনজা বলেন, এটাই মানুষের সবচেয়ে বড় যুদ্ধ। এটা নিজের বিরুদ্ধে যুদ্ধ নয়, এটি নিজের পুরনো পরিচয়ের বিরুদ্ধে যুদ্ধ। মানুষ ভাবে সে স্বাধীন, কিন্তু সত্য হল তার শরীরই তাকে নিয়ন্ত্রণ করে। দীর্ঘদিনের অভ্যাস, একই রকম প্রতিক্রিয়া, একই রকম ভয়, একই রকম ব্যথা, একই রকম আত্মবিনাশী চিন্তা, এসব মিলে শরীর এমনভাবে প্রোগ্রাম হয়ে যায় যে শরীর নিজেই হয়ে ওঠে মাইন্ড। এটাকে ডক্টর জো বলেন, the body becomes the subconscious mind. অর্থাৎ তুমি বদলাতে চাইলে তোমার শরীরই তোমাকে আবার পুরনো আচরণে ফেরত নিয়ে যায়। এই অধ্যায়টি ব্যাখ্যা করে কিভাবে নিজের শরীরকে নতুন মানসিক অবস্থার সাথে পুনরায় প্রশিক্ষিত করা যায়। শরীরের প্রতিরোধ বা বডিজ লাস্ট স্ট্যান্ডে। তুমি যখন নতুন জীবন চাইবে, তুমি নতুন অনুভূতি তৈরি করতে চাইবে, তখন শরীর প্রথমেই তোমাকে থামানোর চেষ্টা করবে, কারণ শরীর পুরনো অনুভূতির হরমোনগুলোতে আসক্ত হয়ে গেছে। স্ট্রেস, রাগ, হতাশা, এসবই শরীরের কাছে যেন এক ধরনের ড্রাগ।
তুমি নতুন হতে চাইলে শরীর বিদ্রোহ করে। তখন তুমি অনুভব করো অস্বস্তি, গা কেমন কেমন করা, অস্থিরতা, দুশ্চিন্তা, মন খারাপ, বিরক্তি, হাল ছেড়ে দিতে ইচ্ছে করা। ডক্টর জো বলেন, এই অনুভূতিগুলো শত্রু নয়, এগুলো সেই সংকেত যা বলে দিচ্ছে তুমি পরিবর্তনের দরজায় পৌঁছে গেছ। যদি এখানে তুমি ফিরে যাও, তাহলে পুরনো জীবনই টিকে থাকবে। যদি এখানে তুমি টিকে থাকো, তাহলে তুমি নতুন জীবনের দোরগোড়ায় দাঁড়িয়ে আছো। কিভাবে শরীরকে নতুন মনের কাছে সমর্পণ করানো যায়? ডক্টর জো ডিসপেনজা বলেন, আপনার চিন্তা আপনার মস্তিষ্কের ভাষা, আপনার অনুভূতি আপনার শরীরের ভাষা। তাই পরিবর্তন হবে তখনই যখন চিন্তা এবং অনুভূতি একই দিকে কাজ করবে। এজন্য আছে তার বিখ্যাত ধ্যান পদ্ধতি, Reconditioning the Body to a New Mind meditation. এই ধ্যানে তুমি ধীরে ধীরে তোমার শরীরকে শেখাও, আগের মতো ভয় পাবে না, আগের মতো রাগ ধরবে না, আগের মতো অসহায় হবে না, আগের মতো প্রতিরোধ করবে না। তুমি যখন গভীর শ্বাস নিচ্ছ এবং শরীরের ভেতরের অস্থিরতাকে দেখছ, তখন শরীর প্রথমে প্রতিরোধ করবে। কিন্তু তুমি যদি অস্থিরতাকে বিচার না করে শুধু দেখো, শুধু পর্যবেক্ষণ করো, তাহলে শরীর বুঝতে পারে যে তুমি আর আগের মানুষ নও। এই পর্যবেক্ষণের মুহূর্তেই নতুন নিউরাল পাথওয়ে তৈরি হয়, শরীর ধীরে ধীরে শান্ত হয় এবং মন আবার নিজের নেতৃত্ব ফিরে পায়। পরিচয়ের মৃত্যু, নতুন পরিচয়ের জন্ম। ডক্টর জো বলেন, পরিবর্তনের আসল মুহূর্ত হল যখন তুমি অনুভব করবে যে আমি যেটা এখন অনুভব করছি, এটা আমার পুরনো আমি, আমি এটাকে আর গ্রহণ করব না। এটাই আইডেন্টিটি শিফট। এটাই সেই মৃত্যু যা ছাড়া একজন মানুষ নতুন জন্ম পায় না। যখন তুমি বারবার ধ্যান করো, বারবার পুরনো অনুভূতি তুমি ডিজলভ করো, তখন শরীর আর পুরনো আবেগে আটকায় না। ধীরে ধীরে শরীর এক নতুন অনুভূতিতে অভ্যস্ত হতে শুরু করে। শান্তি, বিশ্বাস, কৃতজ্ঞতা, ভালোবাসা, সম্ভাবনার অনুভূতি। এই আবেগগুলোই তোমার নতুন পরিচয় তৈরি করে, ভবিষ্যতের পথে এক নতুন কম্পন। ধীরে ধীরে যখন শরীর নতুন অনুভূতিতে প্রশিক্ষিত হয়, তোমার এনার্জি ফিল্ড বদলায়। তুমি আর পুরনো ফ্রিকোয়েন্সিতে কম্পিত হও না, তুমি আর পুরনো বাস্তবতা আকর্ষণ করো না। তুমি টিউন করো নতুন ভবিষ্যতে, এক ভবিষ্যৎ যেখানে তুমি বেশি স্বাধীন, বেশি শক্তিশালী, বেশি সচেতন। ডক্টর জো বলেন, যখন শরীর নতুন মনের অধীনস্থ হয়, তখন মানুষ বিকামিং supernatural অবস্থায় পৌঁছায়। এটাই পরিবর্তনের সত্যিকারের বিজ্ঞান।
বন্ধুরা, আজকের যাত্রাটা শুধু একটি বইয়ের সারাংশই ছিল না, এটা হলো আপনার মনের সম্ভাবনার দরজা খুলে দেওয়ার চাবি। আপনি যদি সত্যি চান নিজের জীবনকে নতুন করে সাজাতে, নিজের মস্তিষ্ককে নতুন ফ্রিকোয়েন্সিতে টিউন করতে, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন এমন কারোর সাথে যাদের এটা দরকার। আর হ্যাঁ, আমি জানতে চাই, কমেন্টে লিখে জানান আপনাকে কোন চ্যাপ্টার সবচেয়ে বেশি প্রভাবিত করল বা কোন কনসেপ্ট নিয়ে পরের ভিডিও বানানো উচিত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরও অনেক লাইফ চেঞ্জিং অডিও বুক সারাংশ, যেখানে আমরা মাইন্ডসেট, নিউরোসায়েন্স এবং supernatural শক্তির সব রহস্য একসাথে আবিষ্কার করব।